আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের চিকেন বিরিয়ানি করে দেখাবো খুব সহজভাবে, টিপস অ্যান্ড ট্রিক্স সহ। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে কথা না বাড়িয়ে চলো আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঠবাদাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার এনিস্ট দুইটা আর নর্মাল জিরা নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এখন পেঁয়াজের বেরেস্তা করে নিব। পেঁয়াজের বেরেস্তাটা বিরিয়ানির মধ্যে খুবই ইম্পর্টেন্ট, এটা না দিলে হবে না, দিতেই হবে। দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছি খুব সুন্দরভাবে, কালারটা খুব সুন্দর এসেছে। তোমরা চাইলে পেঁয়াজের বেরেস্তা এভাবে করে নিতে পারো। এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, না হয় পেঁয়াজটা পুড়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর গোল্ডেন কালার এসেছে। এখন আমি কিছু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে পেঁয়াজটা মচমচা থাকে, সেজন্য এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে। দেখতেই পাচ্ছ আমার বেরেস্তাটা কতটা মচমচে হয়েছে। এখন এটা দীর্ঘক্ষণ ভালো থাকবে, ইভেন মচমচা থাকবে। এখন আমি একটা প্যানে মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি 2 টুকরো, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। আর এখন দিয়ে দিব আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া 1 টেবিল চামচের মতো, আর খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। বিরিয়ানির মধ্যে অনেকে হলুদ গুঁড়োটা দেয় না, কিন্তু চিকেন বিরিয়ানির মধ্যে হলুদ গুঁড়োটা দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, সামান্য পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স যে বিরিয়ানির মশলাটা আছে সেটা এখন দিয়ে দিব। আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। এখন দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের বেরেস্তা করে যে তেলটা আমার এক্সট্রা ছিল সেটা আমি এখন দিয়ে দিব। দিয়ে এখন ভালোভাবে আমি এটা মেখে নিব। তবে এই কাজটা আমি করতে ভুলে গিয়েছিলাম, এটা আমার প্রথমে দেওয়ার দরকার ছিল, তো আমার পরে মনে হয়েছে, সেজন্য আমি এখন দিচ্ছি। লেবুর রস আর গুঁড়া দুধ দিয়ে আমি এখন ভালোভাবে এটাকে মেখে নেব। তোমরা চাইলে টক দই দিতে পারো।
তো আমার টক দই বাসায় ছিল না, সেজন্য লেবুর রস আর গুঁড়া দুধের সমন্বয়ে এটা আমার টক দইয়ের মতোই হয়ে গিয়েছে। তবে এই লেবুর কারণে মাংসের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তারপর চুলায় বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানিটা উঠবে আমি এটা দিয়েই রান্না করব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। এখন নেড়ে চেড়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো চিকেন বিরিয়ানিটা আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। দেখতেই পাচ্ছ যে চিকেন থেকে অনেকটা পানি উঠেছে। চিকেনটা আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে নিব। চিকেনটা আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে হলুদ, লবণ আর সামান্য একটু জর্দার রং দিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। কালারটা সুন্দর দেখার যাওয়ার জন্য আমি এটা দিয়েছি। আলুগুলাকে এভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আলুগুলো আমার সিদ্ধ হয়েছে এভাবে। এখন আমি উঠিয়ে নিয়েছি। আর একটা প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তেল আর ঘি দিয়ে এখন আমি নেড়েচেড়ে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি 3টা। দিয়ে এখন আমি নেড়েচেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়েছি চালগুলো। চাল আমি এখানে 6 কাপ দিয়েছি। 6 কাপের জন্য আমার এখানে 12 কাপ দিতে হবে পানি। আর পরিমাণ মতো একটু আদা রসুন দিয়ে ভালোভাবে চালটাকে আমি ভেজে নিব। চালটা যখন একটা শব্দ আসবে দেখতে পারবে, এটা মচমচা যখন হবে, একটু কামড় দিলে দাঁতের সাথে একটু ভাজা ভাজাই হবে, ওই সময় তোমরা বুঝবে যে চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা হাফ কেজির একটা মগ নিয়েছি। এখানে আমি 4টা দিব আর দুধ দিব 2 কাপ। টোটাল তোমার পানি লাগবে 6 কাপের জন্য 12 কাপ পানি লাগবে। তবে আমি এখানে 2 কাপ দুধ অ্যাড করেছি। দিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচটা এই পর্যায়ে দিতে হবে পানি দেওয়ার পর। এখন আমি লেবু রস দিয়ে দিলাম। পানিটা আমার শুকিয়ে গিয়েছে, মানে বিরিয়ানির সাথে লাগা লাগা অবস্থা যখন হয় তখন দিয়ে দিতে হবে। আর আলু বোখরা, কিশমিশ, বাদাম, যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। বরবটি, সরি মটরশুঁটি। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। দিয়ে এখন আমি ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব বিরিয়ানির সাথে। আর দিয়ে দিব এখন মাংসগুলো যেটা আমি কষিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে বিরিয়ানির সাথে এখন একটু মিশিয়ে নিব। এই কাজটা খুবই ইম্পর্টেন্ট, আস্তে ধীরে করতে হবে, তা না হলে বিরিয়ানিগুলা ভেঙে যেতে পারে। এখন আমি দিয়ে দিব স্বাদে ম্যাজিক মশলা দুইটা। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, তবে দিলে খেতে ভালো লাগে, তাই আমি দিয়েছি। এখন আমি নেড়েচেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছ বিরিয়ানিটা আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, খুবই মজা হয়েছিল। এখন আমি দিয়ে দিব একটু ঘি, আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছিটিয়ে। বিরিয়ানির কালারটা অনেক সুন্দর এসেছে। এখন দিয়ে দিব আমি গুঁড়া দুধ। এ পর্যায়ে গুঁড়া দুধটা দিলে খেতে অনেক মজা লাগে, সেজন্য চেষ্টা করবে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা আমার রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এটার স্বাদ অতুলনীয়। একবার হলেও বাসায় ট্রাই করতে পারো আমার রেসিপিটা ফলো করে। এখন আমি নেড়েচেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে খুবই আলতো হাতে নাড়তে হবে, তা না হলে এটা ভেঙে যেতে পারে। আসসালামু আলাইকুম।